হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন ধরে একটা ট্রেন্ডিং ভিডিও চলছে আলুজ নিয়ে, হ্যাঁ, বোম্বে সুইটসের আলুজ, এবং এটার ভিতরে সবকিছু উপকরণ দেওয়া আছে। এটা যারা ধরেন দৈনন্দিন জীবনে কাজে কর্মে ব্যস্ত তারা অনেক এইগুলো করে থাকে, এই প্যাকেট কিনে আলু ভর্তা তৈরি করে থাকে। তো আমরা আজকে প্যাকেটটা আনবক্সিং করার পরে কিছু জিনিস সব রেডিমেডই ছিল, এই আলু ফ্লিক্স ছিল, সাথে তাদের যাবতীয় যা যা একটা আলু ভর্তা করতে যা যা লাগে, পাশাপাশি পানি মাপার একটা প্লাস্টিকও ছিল, সাথে আবার গ্লাভসও ছিল। তো প্রথমে এখন আমরা যেটা করব যে আলু ফ্লিক্স যেটা, সেটা আমরা কাটছি, কেটে এটা আমরা একটা বাটির মধ্যে আমরা নিব। দেখতে পাচ্ছেন আমরা সবগুলো ঢেলে দিচ্ছি। এই ভর্তাটা বিভিন্ন ইউটিউবে দেখেছি যে তারা বিভিন্নভাবে প্রসেস করেছে। যেহেতু আমি অত বড় ইউটিউবার না, ঠিক আছে, এই জন্য আমরা Bap-beti মিলে যে আজকে ভিডিওটা করছি এটা সম্পূর্ণভাবে নর্মাল ওয়েতে আমি ভিডিওটা করছি। তো আমি ইতিমধ্যে আলু মিক্সটা ঢেলে দিয়েছি, এখন আমরা পানি নিব, ঠিক আছে। তো এই জন্য আমি পানিতে গেলাম, ওই যে প্লাস্টিকটা দিয়েছে সেটার মধ্যে পানি নিচ্ছি, এই যে পানিটা ঢেলে দিচ্ছি এখন, দেখেন অলরেডি পানিটা সব ঢালা হয়ে গেছে। এখন এটাকে আমাকে মথতে হবে, ঠিক আছে। এখন এটা মথার জন্য প্রথমে আমি একটা চামচ নিয়েছিলাম, হ্যাঁ, তো আসলে চামচ দিয়ে তো আর কোনো হয় না, পরবর্তীতে আমার হাতে দিতে হলো, ঠিক আছে। তো এখন আমরা এটা ভালো করে মথে নিচ্ছি যেন পানিটা একবারে আলু মিক্সের সাথে একেবারে শুকিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে মোতাটা কমপ্লিট করছি। তো অলরেডি মোতা হয়ে গেছে। এখন আমরা বাদ বাকি যে ইনগ্রিডিয়েন্টস গুলো আছে সেগুলো এখন আমরা এখানে দিব। তো একটা একটা করে খুলছি। প্রথমে আমরা যেটা পেঁয়াজ বেরেস্তা যেটা দিয়েছে ওরা, সেটা আমরা কেটে দিয়ে দিচ্ছি। এবং দেখছেন যে পেঁয়াজ বেরেস্তা কাটা হয়ে গেছে।
এর পরবর্তীতে আমরা আস্তে আস্তে পেঁয়াজ বেছে সাথে একটা আমরা একটা সুন্দর তাদের পেঁয়াজের যে খোসা সেটাও পেয়েছি। এরপর আমরা আস্তে আস্তে শুকনা মরিচ, কাঁচা মরিচ দিয়েছি একটা এমনি একটা ভিন্ন স্বাদ আনার জন্য, এই কারণে কাঁচা মরিচটা দিয়ে দিলাম। এগুলো সব আমরা একসাথে কুচি কুচি করছি, কুচি কুচি করে লবণ দিচ্ছি। ওরা পরিমাণ মতো লবণ দিয়েছে। এখানে একটা কথা বলে রাখি, এই আলু যে ভর্তাটা সেটা ওরা প্যাকেটে লিখেছে 4 জনের জন্য। মোটামুটি অন্যান্য যারা এটা অলরেডি এটা রিভিউ দিয়েছে সেখানে বলা হয়েছিল যে 3 থেকে 4 জন, কিন্তু আমরা পরিবারের সদস্য মাত্র 3 জন, কিন্তু তারপরেও আমরা কিন্তু এটা যে পরিমাণ মতন ছিল সেখানে আমরা 3 জন খাওয়ার পরেও কিছুটা আমরা রাত্রে খাবারের জন্য রেখে দিয়েছি। ঠিক আছে, এটা আপনাদেরকে বলতে মন নেই, আমরা রাত্রে খাবারের জন্য রেখে দিচ্ছি। তো এখন আমি অলরেডি মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, প্রায় লাস্ট পর্যায়ে আছে তৈরির। দেখতে পাচ্ছেন সুন্দর করে সব মিহি মানে বেটে টেটে সব আমরা একসাথে তৈরি করছি। তো ঘ্রাণটা যেরকম আসছিল, যেরকম আমরা দেশ গ্রামে অথবা বাসায় যেটা করি ঠিক সেরকমই। আর এটা বোম্বে সুইটসের একটা সুন্দর একটা আবিষ্কার যে এই ডিজিটাল যুগে যে এত সুন্দর করে তারা যে এত সবকিছু পরিমাণ মতন দিয়েছে, এটা তাদেরকে ধন্যবাদ। যদিও পরবর্তীতে আমরা এটা টেস্ট করব, যেহেতু টেস্টের ভিডিও দেওয়া হলো না, তো ইনশাল্লাহ যতটুকু মনে হচ্ছে এটা খেতে ভালোই হবে। তো এই তো প্রায় শেষ হয়ে গেল তৈরি করা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।